খবরটা শুনে অনেক খারাপই লাগছে, তবে এই দিন যে আসবে সেই সম্পর্কে আমি অনেক আগে থেকেই সচেতনতা বাণী বা আমি আমার জায়গা থেকে বোঝাতে চেষ্টা করেছিলাম যে বেগম খালেদা জিয়াকে যেভাবে গৃহবন্দী করে রাখা হয়েছিল বা তার চিকিৎসা ইস্যুতে বিদেশ যাওয়া নিয়ে আইনকে ব্যবহার করে বা আদালতকে ব্যবহার করে যে বাধা তৈরি করা হয়েছিল, সেই দিন হয়তো আবারও আসতে পারে আপনার জন্য। তো এখন ভারতে আসলে কেমন আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? খুব বেশি ভালো নেই। সমস্যা হয় কি যে ধরেন আপনি যখন কি বলা হয় যে ফায়দার জন্য আপনার জন্য একটা অবস্থান থাকবে কোনো মানুষের অন্তরে, তো সেই ফায়দার জায়গাটা যদি সরে যায় দেন আপনি সেখানে অপমানিত হবেন, আপনাকে সেখানে নানান ধরনের নেগেটিভ অবস্থা ফেস করতে হবে। প্রত্যেকটা মানুষই মোটামুটি জানে যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, ভারত সরকার সেটা বাংলাদেশের সাথে করেনি, করেছিল শুধুমাত্র শেখ হাসিনা বা আওয়ামী লীগের সাথে। এত কিছু করেও সাবেক প্রধানমন্ত্রী বলছিলেন যে ভারতকে যা দিছি, এত কিছু দিয়ে আজকে সেই ভারত, সেই দিল্লি, এখনও যারা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কথায় কথায় মনে করেন যে ভারত দ্বিতীয় আশ্রয়ভূমি বা ভারত অমুক ভারত তমুক, আজকে দেখে নেন যে ভারত আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কী ধরনের ব্যবহার করছে। পার্থক্য হচ্ছে একই দৃশ্য ছিল বাংলাদেশে বেগম খালেদা জিয়ার সাথে নিজের মাটিতে, তারপরেও তিনি বাংলাদেশের আলো বাতাস পেয়েছেন, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী তিনি পাচ্ছেন না। পরিস্থিতিটা আবার একই রকম, যেমন বেগম খালেদা জিয়া তারেক জিয়ার সাথে দেখা করার সুযোগ পেতেন না, তারেক জিয়া দেশে আসলে গ্রেপ্তার হবে, তিনি তার বাকি সদস্যদের সাথেও দেখা করতে পারেননি, ছেলেও মারা গিয়েছে। তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতে আছেন একটা বাড়িতে গৃহবন্দী। এমনকি খুবই অথেন্টিক সূত্র থেকে বলা হচ্ছে এই বাড়িতে এমনভাবে আছেন যে ভারতে তিনার একমাত্র কন্যা পুতুল, তিনি সেখানে আছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা পদে তিনি আছেন, কিন্তু দীর্ঘ এক মাসের উপর হয়েছে মায়ের সাথে একবারের জন্য দেখা করার সুযোগ তাকে দেয়নি মোদির সরকার। পাশাপাশি আপনার কি বলা হয় যে সজীব ওয়াজেদ জয়, তিনিও ভারতে মায়ের সাথে দেখা করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সেক্ষেত্রেও পজিটিভ সিগন্যাল দেয়নি আপনার ভারত সরকার। শেখ রেহানা এবং শেখ হাসিনা দিন শেষে দুই বোন একই সাথে দিল্লি থেকে অল্প কিছু দূরে একটা সামরিক ঘাঁটিতে আছেন। সেই সামরিক ঘাঁটির মধ্যে বিশাল একটা এরিয়া, সেখানে একটা বাড়ির মধ্যে দুজন বন্দী আছেন, তাদের সাথে কারোরই যোগাযোগের আর সুযোগ হচ্ছে না। বিশেষ করে সর্বশেষ তিনি কথোপকথন করতে পেরেছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা, বরিশালের একজন নেতার সাথে তিনি ফোনে কথোপকথন করেছিলেন। এরপর থেকেই সম্ভবত বাংলাদেশ থেকে চাপ দেওয়া হয়েছে, এরপর থেকে শেখ হাসিনা টোটালি ডিভাইস বিচ্ছিন্ন, মানে কোনো ধরনের কমিউনিকেশন কনভারসেশন তার মাধ্যমে আর আসছে না।
আর দিল্লির কাছাকাছি যেই বাড়িতে তিনি অবস্থান করছেন, ওই বাড়ির বাইরে কোথাও যাওয়ার অনুমতি নেই। এমনকি বাড়ির কাছাকাছি একটি সুপার শপ আছে, কিন্তু সেই সুপার শপেও আপনার যাওয়ার সুযোগ নেই তার। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে একটা প্রতিবেদনে এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে আপনার শেখ হাসিনা বর্তমানে দিল্লির কাছাকাছি কোনো বিমান ঘাঁটির একটি নিরাপদ বাড়িতে অবস্থান করছেন। সেখান থেকে কারোর সাথে তিনি কোনো রকমই যোগাযোগ করতে পারছেন না। তিনি লিখছেন যে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে ফোনে আলোচনা করেন। ওই ঘটনার পর হাসিনার যোগাযোগের সকল ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না। আর শেখ হাসিনা যে বাড়িটিতে থাকেন, মাত্র অল্প কিছু দূরেই সেই সুপার শপটি। তো হাসিনা সেই সুপার শপেও গিয়ে কোনো ধরনের কেনাকাটা করতে পারেন না। তার যেগুলো প্রয়োজন হয় ভারত সরকারের সেখানে যারা গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন অথবা তিনাদের দেখভালের দায়িত্বে যারা আছেন, তারাই সেই সকল জিনিসগুলো তাকে দিয়ে দেয়। আর এ পর্যন্ত মায়ের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারেনি পুতুল, সজীব ওয়াজেদ জয়। ইভেন জয়কে দিল্লিতে আসতেও নিষেধ করা হয়েছে। শেখ হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে তার ব্যাপারে তার ছেলে মেয়ে জয় এবং পুতুল কোনো ধরনেরই মন্তব্য করছেন না। সাংবাদিক সামাদ লিখায় আপনার এখানে আরো নানান বিষয় এসেছে। তবে আমি যেটা মনে করি আর কি, সময় জাস্ট হচ্ছে ঘুরে। যেই খাতায় কয়েকদিন আগেও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, ঠিক একই খাতায় আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা যদি কম্পেয়ার করি, সেক্ষেত্রে বেগম খালেদা জিয়া বাংলাদেশেই ছিলেন, কোনো রকম ট্যাগ তার মধ্যে পড়েন নাই। ইভেন তার যে অবস্থান ছিল সে অবস্থানের কারণে তিনি প্রশংসিত হয়েছেন। আবার ধরেন বাংলাদেশে তাদের নেতাকর্মীরা মিনিমাম লেভেলে তার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। তিনি হয়তো জানালা খুললে, দরজা খুললে বাংলাদেশের আলো বাতাস তার শরীরে লাগতো। তার চিকিৎসাটাও বাংলাদেশেরই হাসপাতালে হয়েছে। এখানে নানান ধরনের ফেসিলিটিস যতটুকু তিনি পাওনা বা সম্মান পাওনা সেটা তিনি পেয়েছেন, কিন্তু বিপরীতে ভারত থেকে সেটা পাচ্ছে, ভারতে তিনি পাচ্ছেন না। আমাদের রাজনৈতিক নেতাদের কবে যে শিক্ষা হবে, এখনও আমি দেখি যে আওয়ামী লীগের অনেক নেতারা ভারত নিয়ে এখনও ওয়ান কাইন্ড অফ মানে বন্দনা করছেন, এইটা করছেন সেটা করছেন, কিন্তু দিন শেষে দেখেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে যে বন্ধুত্ব সম্পন্ন করেছে তার পার্সোনালি বা দলীয়ভাবে, ইভেন যতটুকু সুযোগ সুবিধা ভারত সরকারকে দিয়েছে, এখন আর শেখ হাসিনা তাদের জন্য ফায়দার কোনো জিনিস না। এখন আর শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশ থেকে নেওয়ার আর কোনো কিছুই নাই।
আজকে তার সাথে কেমন আচরণ করা হচ্ছে। তারপরে মন্দের ভালো, মন্দের ভালো হচ্ছে ভারতের প্রতি আওয়ামী লীগ বা যারা আছেন তারা কৃতজ্ঞ থাকার একটাই কারণ হতে পারে যে পৃথিবীর অন্য কোনো দেশ যখন এই মুহূর্তে শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে না, সেখানে ভারত ন্যূনতম পর্যায়ে আশ্রয়ের জায়গাটা রাখছে, নয়তো পরিণতি আরও অনেকটা খারাপ হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে বন্ধুত্ব, ভালোবাসার সেই পার্সোনাল জায়গাটা কোথায় গেল? খারাপ লাগে। শত হোক তিনি আমার নেত্রী ছিলেন, বাট অনেক কথা বলেছি, অনেক ভিডিও করেছি। আমার দলের নেতাকর্মীরা আমারে বলতো তুই দেশে আয়, এটা করবে সেটা করবে, নানানভাবে প্রশাসনিকভাবে আমাকে হয়রানি করা হয়েছে। কি কথা বলতাম? এগুলোই বলতাম যে যদি কখনো এই পাশাটা বদলাই যায় তখন অনেক দেরি হয়ে যাবে, অনেক আফসোস করবেন। বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার সুযোগ দেন, এমনকি যে গৃহবন্দী করে রাখার যে গোয়েন্দা সংস্থা দিয়া জাল টাল পাইতা টাইতা, এগুলো একসময় উল্টা হইতে পারে, আপনাকে ঠিক একই জায়গায় যাইতে হইতে পারে। তবে পরিস্থিতি একই, কিন্তু একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে বাংলাদেশ। আর আমি বিশ্বাস করি যে কোনো মানুষ তার নিজ মাতৃভূমিতে জেলখানায় বন্দি থাকলেও মনে ভালো লাগে যে আমি আমার দেশে আছি, এই পুলিশটা আমার দেশের, যে খাবারটা খাচ্ছি এটা আমাদের বাংলাদেশের মানুষের হাতের তৈরি করা খাবার। আর তাদের মতন যারা নেত্রীরা আছেন তারা যেখানে যান, জেলে থাকুন বাহিরে থাকুন, মিনিমাম লেভেলে তাদের সাথে বাংলাদেশের মানুষ সম্মান কিন্তু দিয়াই কথা বলে। আমজনতা সরকারিভাবে তাদেরকে নানানভাবে হয়রানি করা হয়, অনেক কিছু বলা হয়। আমি জানি না যে যেই সিচুয়েশন চলছে এই সিচুয়েশনে আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতে পারবেন কিনা, আর যদি ফিরেনও একই দৃশ্য তার জন্য আসবে। বেগম খালেদা জিয়া 2 কোটি টাকার মামলায় যতটুকু সাজাপ্রাপ্ত হয়েছেন, সেই হিসাবে এই মুহূর্তে শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা দায়ের করা হয়েছে, প্রমাণ তো পরে, খালেদা জিয়ার 2 কোটি টাকার মামলার তো এটা প্রমাণ এই চলতেছিল, মামলা চলতেছিল, এই চলতেছিল, কিন্তু এখন তিনি আসলেও তার বিরুদ্ধে কত হাজার কোটি টাকার দুর্নীতি, গণহত্যার মামলা, আরও কত রকম ধরনের মামলা এই মুহূর্তে আছে, তাহলে ওনার পরিণতি কি হবে? এই সকল দৃশ্য থেকে আমাদের যারা রাজনীতি করি তাদেরকে আল্লাহ বোঝার মতন তৌফিক দান করুক, কারণ সময় চেঞ্জ হয়ে যায়। ভালো থাকুন।